আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় এইচএসসি টোয়েন্টি ফোর, হোপফুলি তোমরা তোমাদের বাংলা সেকেন্ড পেপার খুব ভালো মতোই শেষ করছো। তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে ইংরেজি প্রথম পত্র। তো ইংরেজি প্রথম পত্রে Rearrange খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে Rearrange তোমার কমন না পড়লেও বা কীভাবে তুমি কোন প্রসেসগুলো ফলো করলেও তুমি ঠিক পুরো দশে দশ পাইতে পারো। তো ভিডিওটা পুরোটা তুমি দেখো, আমি এখানে দুটো এক্সাম্পল আলোচনা করছি। তো দুইটা যদি তুমি ভালো মতো বুঝতে পারো, আসলে থিমগুলো যদি বুঝতে পারো, তাহলে তুমি বুঝে যাবা কীভাবে লিখলে আসলে তুমি দশে দশ পাইতে পারো, আর মূলত কীভাবে তুমি রিঅ্যারেঞ্জটা লিখবা বা কীভাবে তুমি বুঝবা যে কোন লাইনের পরে কোন লাইন হবে। তো পুরো ভিডিওটা তুমি ভালো মতো দেখো যে আসলে আমি কীভাবে সলভ করতেছি। আমি কিন্তু এর আগে উত্তরগুলো দেখিনি, অনেস্ট কথা বললাম। তো প্রসেসগুলো তুমি দেখো, সেখান থেকে আইডিয়া নাও। হোপফুলি ইনশাল্লাহ তুমি যদি এই সিকোয়েন্সে মানে ট্রাই করো, তুমি পুরো ঠিক দশে দশ পেয়ে যাবে আর কি। মানে কমন পড়ার কিছু নাই, আনকমন যদি পড়ে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে যদি তুমি করো ইনশাল্লাহ তুমি দশে দশ পেয়ে যাবা, যেখানে আসলে পুরো দশ মার্কস। তো এই দশ মার্কস যেন তোমরা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর করতে পারো, তো যার জন্য খুব ভালো মতো প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিসে কোনো বিকল্প নাই। কারণ তুমি জানো না যে কোন প্রশ্নগুলো তোমার পরীক্ষাতে আসবে বা কোন জায়গা থেকে আসবে। বাট তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো সলভ করো, সেখান থেকে তুমি একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবা যে আসলে প্রশ্নগুলো কেমন হইতে পারে বা কোন জায়গা থেকে হইতে পারে। আর তোমাদের অবশ্যই তুমি এতদিন প্র্যাকটিস করছো Rearrange, যে আসলে কীভাবে কী করতে হবে, কোন ঘটনার পরে কোন ঘটনা হতে পারে, সেই সিকোয়েন্সে তুমি আসলে রিঅ্যারেঞ্জগুলোকে সাজাবা। তো তোমাদের সুবিধার্থে তোমরা যেন প্রপারলি রিঅ্যারেঞ্জগুলো ভালো মতো প্র্যাকটিস করতে পারো, গত বছর কী ধরনের প্রশ্ন আসছে, যার জন্য আমি একটা পিডিএফ কালেক্ট করছি। আর এই পিডিএফ এর কার্টসি হচ্ছে আমাদের ইংলিশ এক্সারসাইজ ডট কম, সেখান থেকে মূলত আমি পিডিএফগুলো কালেক্ট করছি এবং দেখছি মোটামুটি সবগুলো ঠিকঠাক আছে আর কি। তো তারপরে তোমরা একটু চেক দিয়ে নিও আর সলিউশনগুলো ভালো মতো দেখে নিও অবশ্যই। হ্যাঁ, তো আমাদের এখানে যে পিডিএফগুলো এই যে বোর্ডগুলোর প্রশ্নগুলো আমরা সলভ করছি, সেখানে মূলত হচ্ছে সলভ করে না, মূলত আর কি কালেক্ট করছি আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ থেকে শুরু করে একদম সিলেট বোর্ড দুই হাজার ষোলো সাল পর্যন্ত আর কি, মানে ষোলো থেকে তেইশ সাল পর্যন্ত যতগুলো আসছে মোটামুটি আমরা সবগুলো তোমাদেরকে এখানে দেখাইছি আর কি। তো তুমি জানো যে Rearrange আসলে মোটামুটি দশটার মতো লাইন হবে, আর দশটা লাইনের জন্য তোমাকে ঘটনার প্রবাহ সাজাইতে হবে, যে ফার্স্ট অফ অল কোন ঘটনাটা ঘটতে পারে, তারপর আসলে কোন ঘটনা। তো এইভাবে পড়তে পড়তে পুরো রিয়ারেঞ্জটা সাজানোর পরে তোমাকে কয়েকবার প্র্যাকটিস করতে হবে। আর Rearrange লেখার পরে তোমরা অবশ্যই করবে কি, প্রথমত এরকম বক্স করে এই যে এখানে যেরকম দেওয়া আছে না, এই যে এখানে এই যে E plus G plus C এরকম যে ঘটনাগুলো দেওয়া আছে, তো এগুলো তুমি সবার আগে লিখবা, ঠিক আছে? তো এগুলো লেখার জন্য আমি যে সাজেশনটা দিতে পারি, যেমন এই জিনিসটা যে E plus J plus C, তুমি এভাবে না লিখে তুমি প্রথমত একটা বক্স করতে পারো। বক্সটা কেমন হবে, যে সাপোজ তুমি এমন একটা বক্স করলা, যে এমন একটা বক্স করলা, তো বক্সের মধ্যে টোটাল দশটা ঘর হবে, হ্যাঁ ঠিক আছে। দশটা ঘর করার জন্য আমরা একটা দাগ টেনে দিই, এ পাশে করবো পাঁচটা ঘর, এক দুই তিন চার পাঁচটা ঘর, এ পাশে দিব পাঁচটা ঘর, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ। তো প্রথমত তুমি এখানে লিখবা হচ্ছে ই, তারপর তুমি লিখবে হচ্ছে এখানে জি, তারপর তুমি লিখবে হচ্ছে সি এইচ বি এফ, তারপরে এ ডি জি আর হচ্ছে আই। এভাবে লেখার পরে পুরো প্যারাটা তুমি আবার সুন্দর করে প্রথম থেকে লিখবা। যেমন ইতে প্রথমে কি ছিল, আর প্রথম লাইনটা one day a grocer borrowed a balance and weight from a fruit seller, এরকম তুমি করে তারপর পুরো প্যারাগ্রাফটা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে লিখে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, আর এখানে কিছু বিষয় তোমাদেরকে বলে দিই, তোমরা যখন Rearrange করবা এমন নাও হইতে পারে যে তোমার রিয়ারেঞ্জটা পুরোপুরি কমন পড়ছে। আর অনেক সময় কমন পড়লেও, মানে গল্পটা কমন পড়লেও দেখা যায় কি যে লাইনগুলো চেঞ্জ করে দিছে। তো ওই সমস্ত বিভ্রান্তিতে যে তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ছে সেখানে এরকম উৎফুল্ল হওয়ার কোনো আর কারণ নাই। ফার্স্ট অফ অল তুমি করবা কি, ফার্স্ট টু লাস্ট পুরোটা তুমি রিডিং পড়বা, মানে পুরো যে ব্যাপারটা আছে পুরোটা তুমি রিডিং পড়বা। রিডিং পড়ে মোটামুটি একটা আইডিয়া নেওয়ার ট্রাই করবা আসলে জিনিসটা কী নিয়ে বলা হয়েছে, কী কী জায়গায় আছে আর কি। যেমন এখানে প্রথমে তোমাকে বলছে যে where is my son asked the grocer, মানে গ্রোসার জিজ্ঞেস করছে যে আমার ছেলেটা কোথায়। তারপর line, then one day the fruit seller said to the grocer I am going to the town to do some shopping, please send your son with me to carry my things. হ্যাঁ, মানে এখানে একজন লোক একদিন এক গ্রোসারকে সে বলছে, ফ্রুট সেলার গ্রোসারকে বলতেছে যে সে একদিন টাউনে যাবে কিছু কেনার জন্য, তার ছেলেকে যেন তার সাথে দেয় আর কি। আচ্ছা, তারপর the grocer said that mice ate away your balance and weight, so I can't return you. আচ্ছা, তো গ্রোসার ওই লোককে বলছে যে ইঁদুরটা তোমার এই দাঁড়িপাল্লা যেটা, ব্যালেন্স মানে দাঁড়িপাল্লা, এটা খেয়ে ফেলছে, তো সেজন্য আমি তোমাকে রিটার্ন করতে পারবো না। আচ্ছা, a crow carried your son away replied the fruit seller, মানে ফ্রুট সেলার বলতেছে যে একটা কাক তোমার ছেলেকে নিয়ে চলে গেছে। আচ্ছা, তারপর হচ্ছে one day a grocer borrowed a balance and weights from a fruit seller, মানে একদিন একজন দোকানি আর কি, গ্রোসার মানে হচ্ছে যে দোকানদার, সে একটা ব্যালেন্স আর একটা ওয়েট মানে দাঁড়িপাল্লা আর কি, ব্যালেন্স মানে হচ্ছে দাঁড়ি আর এটা দাঁড়িপাল্লা যে জিনিসটা আর কি, সেটা একজন ফ্রুট সেলারের কাছ থেকে নিছে। The grocer sent his son with the fruit seller but he came back alone from the town. আচ্ছা, তো গ্রোসার তার ছেলেকে ফ্রুট সেলারের সাথে পাঠাইছে, বাট সে একা একা শহর থেকে ব্যাক আসছে। আচ্ছা, you liar, তুমি মিথ্যাবাদী, how can a crow carry such a big boy, the grocer shouted angrily. মানে গ্রোসার খুব রেগে গিয়ে চিৎকার করে বলতেছে কিভাবে একটা কাক একটা বড় ছেলেকে নিয়ে যেতে পারে। আচ্ছা, তুমি একটু খেয়াল করে দেখো, এই কাক নিয়ে যে কথাটা, এই ক্রো নিয়ে যে কথাটা, এটা কিন্তু এই আগে একবার বলা হয়েছে যে কোথায় গেল, কোন লাইনে যেন, এটা হচ্ছে এই যে এই লাইনে, ডি লাইনে, a crow carried your son away. হ্যাঁ, এই কথাটা আগে একবার বলা হয়েছে, মানে মোটামুটি বুঝতেছো কাক নিয়ে একটা কনভারসেশন হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এইচ নম্বরটা, the lame excuse of the dishonest grocer made the fruit seller very angry but he checked his temper. মানে এই দোকানদারের এই লেম খোঁড়া একটা যুক্তি আমাদের যে ফ্রুট সেলার ছিল তাকে খুবই রাগান্বিত করে, but he check his temper, but সে তার টেম্পারটাকে কন্ট্রোল করে। আচ্ছা, ঠিক আছে, ফাইন। এখানে হচ্ছে জিনিসটা হলো যে এই আমাদের যে গ্রোসার যে দোকান ছিল সে একটা মিথ্যে এক্সকিউজ দিছে, এটা বুঝতে পারছে ফ্রুট সেলার, সে খুব রেগে গিয়ে এলো, বাট সামহাও সে তার টেম্পার বা রাগটাকে কন্ট্রোল করছে। আচ্ছা, just the same way as mice can eat the balance and weights said the fruit seller. মানে ফ্রুট সেলার বলতেছে যে ঠিক সেভাবেই যেভাবে একটা ইঁদুর আর কি বলে এটাকে, ইঁদুর তোমাদের ব্যালেন্স যে আর দাঁড়িপাল্লা যেভাবে ইঁদুর খেয়ে ফেলে ঠিক সেভাবে আর কি। আচ্ছা, মোটামুটি একটা আমরা আইডিয়া করতে পারতেছি যে আসলে এখানে একজন আরেকজনের যুক্তি দিছে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট লাইনটা পড়ি। After few days the fruit seller asked the grocer to return his balance and weights. মানে কিছুদিন পরে আমাদের যে ফ্রুট সেলার ফল দোকানদার সে গ্রোসারকে সেটা রিটার্ন দিতে বলে আর কি। তো মোটামুটি এইটুকু পুরোটা রিডিং করার পরে তুই মোটামুটি বুঝে গেছো যে আসলে এখানে কাহিনীটা কি হয়েছে। এই কাহিনীটা হচ্ছে যে হয়তো আমাদের যে গ্রোসার ছিল সে আমাদের যে ফ্রুট সেলার ছিল তার কাছ থেকে একটা দাঁড়িপাল্লা বড় করে মানে ধার করে। তো দাঁড়িপাল্লা ভার করার পরে যখন ফ্রুট সেলারটা আবার দাঁড়িপাল্লা নিতে যায় তখন আমাদের যে দোকানদার ছিল সে বলে যে তোমার দাঁড়িপাল্লাটা ইঁদুরে খেয়ে ফেলছে, যেটা আসলে অবিশ্বাস্য। তো ফুড সেলার খুবই রেগে যায়, রেগে যাওয়ার পরে হয়তো বা সে তার ছেলেকে নিয়ে চলে যায়, হ্যাঁ ছেলেকে নিয়ে চলে যায়, নিয়ে যাওয়ার পরে বলে যে এটাকে কাক নিয়ে চলে গেছে। তো এরকম একটা কনভারসেশন হইতে পারে, ওকে। তো এখন আমরা সাজাবো কিভাবে? তো মোটামুটি সাজানোর পরে কয়েকবার রিচেক দিব আর চেষ্টা করবো যেন ভুল না হয়, হ্যাঁ যেন ভুল না। আমি উত্তরটা দেখতেছি না, মানে তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি ওয়েটা যে কীভাবে আসলে তোমরা সলভ করবা। আচ্ছা, এটা কিন্তু আগে আমি সলভ করি নাই, আমি জাস্ট পিডিএফটা কালেক্ট করছি, বাট নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি তোমরা আসলে কীভাবে কী করবা। তো প্রথমত আমাদের ই নাম্বারটা প্রথমে হবে, এটা আমরা বুঝতে পারতেছি যে one day a grocer borrowed a balance and weight from a fruit seller, মানে একদিন একজন গ্রোসার আমাদের যে ফ্রুট সেলার ছিল ফল বিক্রেতা তার কাছ থেকে সে একটা দাঁড়িপাল্লা বড় করে আর কি। তো আমরা এটাকে দিচ্ছি হচ্ছে এক নম্বর। আচ্ছা, এক নম্বর। তারপর কি হয়, তারপরে তারপরে তারপর কি হইতে পারে, কিছুদিন পরে অবশ্যই ফ্রুট সেলার সেটাকে ব্যাক চাবে আর কি, হ্যাঁ। আচ্ছা, তারপর দেখি আমরা তারপর সেটা কোথায়, আই নাম্বারটা কোথায়। আচ্ছা, আফটার ফিউ ডেজ, মানে সে দাঁড়িপাল্লা যখন ধার নেয় কিছুদিন পর অবশ্যই ফ্রুট সেলার কাছে সেটা ব্যাক যাবে আর কি। তো যে যেটা আছে এটাকে আমি দিলাম মনে করেন হচ্ছে দুই নাম্বার, যে after a few days the fruit seller asks the grocer to return his balance and weights. কিছুদিন পরে আমাদের যে ফল দোকানদার ছিল সে আমাদের যে দোকানদার যে ছিল মানে <clears throat> মুদি দোকানদার যে ছিল তাকে বলে যে তার ওয়েটটা ব্যাক দেওয়ার জন্য। তো আমরা কিছু আগে পড়ছিলাম যে মুদি মুদি দোকানদার সেটা ব্যাক করে না, একটা লেম এক্সকিউজ দিছিল যে আসলে এটা ইঁদুরে খেয়ে ফেলছে। এটা হচ্ছে সি নাম্বার লাইনে যে the grocer said the mice ate away your balance and weight so I can't return you, মানে হচ্ছে ইঁদুরে এটা খেয়ে ফেলছে, আমি তোমাকে ব্যাক দিতে পারবো না। আচ্ছা, তো কনভারসেশনটা এমন হতে পারে তিন নম্বরটা, হ্যাঁ তিন নম্বরটা। আচ্ছা, তারপর আমরা পড়ছিলাম খোঁড়া যুক্তির একটা বিষয় পড়ছিলাম যে আসলে এটা সম্ভব না। আচ্ছা, এই যে এই জায়গাতে the lame excuse of the dishonest grocer made the fruit seller very angry, মানে আমাদের যে গ্রোসার দোকানদার ছিল তার এই লেম এক্সকিউজটা তাকে খুব বেশি রাগান্বিত করে আর কি, ফুড সেলারকে প্রচুর রাগান্বিত করে। তার তারপরে এটাই হওয়া উচিত। তো আমরা এটাকে দিলাম হচ্ছে চার নম্বর। মনে রাখবেন এটা কিন্তু ফাইনাল না, আমরা জাস্ট রাফ করতেছি, তো যদি চেঞ্জ করার প্রয়োজন হয় আমরা পরবর্তীতে করব। আচ্ছা, তারপর সে তার রাগটাকে কন্ট্রোল করে, কন্ট্রোল করার পর হয়তো বা সে তার ছেলেকে নিয়ে চলে যায়। এটা কোথায়? আচ্ছা, আচ্ছা তারপরে কাহিনী, then one day the fruit seller said to the grocer, মানে একদিন ওই ফ্রুট সেলার গ্রোসারকে বলে যে আমি শহরে যাচ্ছি, তোমার ছেলেকে আমার সাথে দাও আর কি। আচ্ছা, তো আমরা এটাকে দিলাম হচ্ছে পাঁচ নম্বর, এটাকে দিলাম হচ্ছে আমরা পাঁচ নম্বর, ঠিক আছে ফাইন। আচ্ছা, তো পাঁচ নম্বরের পরে হচ্ছে কিছুদিন পরে সে ব্যাক আসে, একরোয়ে আমার ছেলেকে নিয়ে গেছে না, এই লাইনটা এখানে হওয়ার কথা না, এ মানে কোনো সেন্স ক্রিয়েট করে না, হ্যাঁ মানে এটার পরে এটা এটা কোনো মিলই নাই আর কি। আচ্ছা, the grocer sent his son with the fruit seller but he came back alone from the town. আচ্ছা হ্যাঁ, এখানে সে তার ছেলেকে নিয়ে যেতে বলছে, তারপরে লাইনটা হইতে পারে যে দোকানদার তার ছেলেকে তার সাথে পাঠায় বাট সে একা ফেরত আসে। এটাকে দিচ্ছি হচ্ছে আমরা ছয় নম্বর, আর কিছু কি দিচ্ছি না দেইনি আমরা ছয় নম্বরটা, এটাকে দিলাম হচ্ছে আমরা ছয় নম্বর। আচ্ছা, তো সে এক আসার পরে নিশ্চয়ই আমাদের যে দোকানদার ছিল সে তাকে জিজ্ঞেস করবে যে আমার ছেলে কোথায়, তারপরে এই যে এটা, তারপর হচ্ছে আমাদের এই যেটা where is my son asks the grocer, মানে গ্রোসার জিজ্ঞেস করবে আমার ছেলে কোথায়, এটাকে দিলাম হচ্ছে আমরা সাত নম্বর। ওকে, আচ্ছা তারপর নিশ্চয়ই আমাদের যে খোঁড়া যুক্তির যে বিষয়টা যে কাকে নিয়ে চলে গেছে এটাই হওয়ার কথা, হ্যাঁ এটা কোথায়, এটা কোথায়, কাকের যে কথাটা কোথায়? আচ্ছা, এই যে এ ক্রো, ডি নাম্বারটা, a crow carried your son away replied the fruit seller, মানে ফল বিক্রেতা বলে তোমার ছেলেকে একটা কাক নিয়ে চলে গেছে। তাহলে এটা হওয়ার কথা আমাদের আট নম্বরটা, আট নম্বরটা। তারপর নিশ্চয়ই আমাদের ফল দোকানদার রেগে যাবে, এই যে এটা, you liar, how can a crow carry such a big boy, the grocer shouted angrily. দোকানদার খুবই রেগে গিয়ে বলে আর কি। দেখেন ঘটনার প্রবাহ কিন্তু মিলে যাচ্ছে, আপনি অলরেডি বুঝতে পারতেছেন যে আসলে এখানে কাহিনীটা কি হইতেছে, কোন কাহিনীর পরে কোন কাহিনী হওয়া উচিত, খুব ইজিলি আপনি মিলে ফেলতে পারতেছেন, ঠিক আছে? তো এভাবে পুরোটা রিডিং পড়ার পরে, পুরো গল্পের ভাবার্থটা পড়ার পরে তারপর আপনি আর কি Rearrange করা শুরু করবেন। আচ্ছা, আমাদের একটা বাকি আছে নয়, দশ নম্বরটা, এই যে just the same way, এই দশ নম্বর হচ্ছে এটা, just the same way as mice can eat the balance and weights said the fruit seller, মানে ফ্রুট সেলারকে একটা উচিত শিক্ষা দিতে গেছে আর কি, দশ নম্বরটা। এখন আমি মিলাই আসলে আমাদের উত্তরটা ঠিক আছে কিনা, যদি আমি দেখি নাই, অনেস্ট কথা বলতেছি, আমি দেখি নাই। আচ্ছা, ই জি সি এইচ, আচ্ছা আমাদের ই নাম্বারটা প্রথমে দিচ্ছি আমরা, আমরা প্রথমে দিচ্ছি হচ্ছে ই, তারপর দুই নাম্বার দিচ্ছি হচ্ছে আমরা দুই কোথায় আমাদের, দুই কোথায়, এই যে আচ্ছা ই জে, হ্যাঁ ই জে, তারপর হচ্ছে সি এইচ, তিন নম্বরটা সি, তারপরে চার নম্বরটা হচ্ছে এইচ, চার নম্বর কোথায় আমরা দিছি এইচ কোথায়, যে চার নম্বরটা এইচ, মানে মোটামুটি আমি শিওর বলতে পারি যে হ্যাঁ আমারটা ঠিক আছে। আর এটা সহজ আসছে, তো আপনি খুব ইজিলি বুঝতে পারতেছেন। হ্যাঁ, তারপর বোঝার জন্য আপনাকে র্যান্ডমলি আমি আরেকটা দেখাই, আরেকটা দেখাই, আচ্ছা এটা দেখাই। আচ্ছা ফক্সের এই গল্পটা তো আপনারা পড়ছেনই, এটা সলভ না করবো কি, আচ্ছা এটা সলভ না করে কোথায় গেল, আচ্ছা হ্যাঁ আমি আপনাকে যশোর দুই হাজার তেইশ এটা কীভাবে সলভ করতে হয় এটা দেখাচ্ছি, আর এটার উত্তর আমি দেখলাম না, তো প্রথমে আমরা রিডিং পড়ি, দেখি আসলে কাহিনীটা কি। আচ্ছা, দেন হি ইনভাইটেড অ্যাপ্লিকেশনস, তারপর সে কিছু অ্যাপ্লিকেশন ইনভাইট করে। আচ্ছা, the applications were asked to meet the Sultan one by one, মানে যারা অ্যাপ্লিকেশন করছে তাদেরকে সুলতানকে একজন একজন করে দেখা করতে বলছে। আচ্ছা, long ago there lived a sultan in a country, আমি বলে দিতে পারতেছি এটাই হচ্ছে প্রথম লাইন, কারণ প্রথমত গল্প শুরু হয় যে লং এগো দিয়ে বা ওয়ান্স আপন এ টাইম এরকম কথা দিয়ে গল্প শুরু হয়, তো এটা আসলে এক নম্বর লাইন। তো এরকম পড়ে আপনি বুঝে যাবেন আসলে কোনটা প্রথম লাইন হবে। আচ্ছা, then the Sultan found the desired man, তারপর সুলতান তার কাঙ্ক্ষিত ব্যক্তিকে পায়। আর আপনারা অনেকেই এই গল্পটা শুনে থাকবেন, আমরা ছোটবেলা পড়ছিলাম যে একজন রাজা থাকে, রাজা সৎ মানুষকে চেক করার জন্য এই একটা স্বর্ণের বক্সের মাঝখান দিয়ে মানুষকে যাইতে বলে, তো তারপর তাদেরকে নাচতে বলে, নাচার পরে যারা স্বর্ণ নেয় তাদের এখানে আর কি আপনার শব্দ হয়, আর যে স্বর্ণ নেয় না তার এখানে কোনো সাউন্ড হয় না। তো আমার কাছে মনে হচ্ছে এটা সেই গল্পটাই, তো আমি পুরোটা পড়ে দেখি। আচ্ছা, he wanted to appoint, এটা এখানে ইন হবে না এন হবে আর কি, এটা এন হওয়ার কথা, appoint an honest man as his six collector, আসলে এটা সিক্স কালেক্টর হবে না, একটু টাইপিং মিস্টেক হয়েছে, এটা ট্যাক্স কালেক্টর হবে, ট্যাক্স কালেক্টর, ঠিক আছে, ট্যাক্স কালেক্টর। আচ্ছা, a number of people applied for the job, আচ্ছা অনেকে এটার জন্য ইয়া করছে, অ্যাপ্লিকেশন করছে। আচ্ছা fine, all the applicants blushed and refused except one, মানে সবাই না সবাই রিফিউজ করে দেয়, খুবই লজ্জা পায় এবং রিফিউজ মানা করে দেয়, এক্সেপ্ট ওয়ান, একজন ছাড়া। আচ্ছা ঠিক আছে fine. So he asks for the wise councillors advice, সেজন্য সে কাউন্সিলরদের যারা বিজ্ঞ লোক থাকে তাদের অ্যাডভাইস চায়, রাজার দরবারে যে অনেক বিজ্ঞ লোক থাকে তাদের অ্যাডভাইস চায় আর কি। আচ্ছা, when they arrive the Sultan asks them to dance. আচ্ছা দেখছেন এটা আসলে ওই গল্পটা আমি একটু পরে বুঝে গেছি আর কি। আসলে আপনার ছোটোবেলায় যে গল্পগুলো পড়ছেন ওইখান থেকে মোটামুটি আপনি কমন পেয়ে যাবেন।
আচ্ছা, সুলতান তাদেরকে নাচতে বলে। আচ্ছা fine. They came through a passage where gold coins were kept, মানে তারা এমন একটা জায়গা দিয়ে আসে যেখানে স্বর্ণের ইয়াটা ছিল আর কি। তো মোটামুটি আপনি এটা পড়ার পরে আপনার আইডিয়া হয়ে গেছে যে একজন সুলতান ছিল, সে আসলে তার ট্যাক্স কালেক্টর করার জন্য, মানে ট্যাক্স ট্যাক্স কালেকশন করার জন্য একজন সৎ লোককে খুঁজতেছিল, যার জন্য সে অ্যাপ্লিকেশন করে। তারপরে সে কিছু বিজ্ঞ, আমার তার এই দরবারের যে বিজ্ঞ লোক ছিল তাদের পরামর্শ চায়। তো তারপরে পরামর্শ চাওয়ার পরে এখানে স্বর্ণের একটা গোল্ড কয়েন একটা প্যাসেজ ছিল, সেদিক দিয়ে কিছু লোককে পাস করতে বলে। তো স্বাভাবিকভাবে যারা লোভী তারা সেখান থেকে কিছু স্বর্ণ নিয়ে নিবে, আর যে সৎ মানুষ সে স্বর্ণ নিবে না। তারপর রাজা তাদেরকে নাচতে বলে, তো অনেকে নাচতে মানা করে দেয়, কারণ হয়তো বা স্বর্ণ নিলে সেখানে আপনার স্বর্ণের একটা টুং টুং স্বর্ণের কয়েনের সাউন্ড হইতে পারে আর কি। তো মোটামুটি গল্পটা ছিল হচ্ছে এই। তো আমরা এখন আসলে rearrange করি, আমরা সাজায় ফেলতে পারবো। প্রথমটা হচ্ছে সি নম্বরটা, যে long ago there lived a sultan in a country, এটা হচ্ছে আমাদের এক নম্বর, এটা হচ্ছে আমাদের এক নম্বরটা। আচ্ছা, তারপর আমরা পড়ি দেয়ার হি এনবিড অ্যাপ্লিকেশন, এটা হবে না, এটাও হবে না, আচ্ছা এটা হবে না। He wanted to appoint an honest man as his tax collector, হ্যাঁ তারপরে এই লাইনটা হইতে পারে ই নম্বরটা, হ্যাঁ তারপর আমাদের এটা হইতে পারে ই নম্বরটা, দুই নম্বরটা। আচ্ছা তারপরে ট্যাক্স কালেক্টর সে চাইছে, তারপর সে কি করতে পারে? তো ট্যাক্স কালেক্টর সে আসলে পরামর্শ চাইতে পারে, হ্যাঁ তার কাউন্সিলরের কাছে পরামর্শ চাইতে পারে। তারপর আমরা এটা দিতেছি, so he asks for wise counsellor advice, আমরা তারপর এইচ নাম্বারটা, এটা তিন নম্বর, তারপর সে পরামর্শ চাইতে পারে, এটাকে দিলাম হচ্ছে তিন। আচ্ছা পরামর্শ চাওয়ার পরে হয়তো তারা তাকে পরামর্শ দিছে, পরামর্শ দেওয়ার পরে আচ্ছা আমি কোনটা দাগাইছি, আচ্ছা এটা আমি জি দাগাইছি, জি না আসলে এটা এইচ, এইচ হচ্ছে তিন নম্বরটা, এইচ হচ্ছে তিন নম্বরটা। আচ্ছা তো পরামর্শ দেওয়ার পরে দেখি আমরা কোন লাইনটা মিলে। When they arrived, নাচতে এটা অনেক পরের কাহিনী হবে হয়তো বা, এটাও অনেক পরের কাহিনী হবে। আচ্ছা then he invited applications, the applications were asked to meet the sultan one by one. আচ্ছা ঠিক আছে ফাইন। আচ্ছা যখন তারা তাকে পরামর্শ চায়, পরামর্শ চাওয়ার পরে হয়তোবা সুলতান অ্যাপ্লিকেশন বা মানুষকে অ্যাপ্লাই করতে বলে আর কি। তাহলে এটা হবে আমাদের তারপরেরটা চার নম্বর, ঠিক আছে। আচ্ছা তো অ্যাপ্লিকেশন করার পর হয়তো অনেকে, আমরা একটা লাইন পড়ছিলাম, অনেকে সেখানে অ্যাপ্লাই করে, সেটা কোথা অ্যাপ্লাই করে অনেকে। আচ্ছা এই number of people applied for the job, হ্যাঁ মানে সেই অ্যাপ্লিকেশন চাওয়ার পরে এই লাইনটা হইতে পারে যে number of people applied for the job. তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরটা হচ্ছে আমাদের এফ নম্বরটা। তো অ্যাপ্লাই করার পরে তারপর কি হইতে পারে, যে রাজা তাদেরকে যখন মিট করতে বলবে একটা পাসেজের মাঝখান দিয়ে যেতে বলে আর কি। আচ্ছা তারপর হচ্ছে তারপর হচ্ছে the applications, আচ্ছা এরপরে লাইন কোনটা হতে পারে, then the sultan find the desired man, এটা অনেক লাস্টের লাইন হবে। The applications were asked to meet the sultan, আচ্ছা অ্যাপ্লিকেশন না অ্যাপ্লিকেন্টস হবে এটা আর কি, এটা ভুল লিখছে, অ্যাপ্লিকেন্টস, অ্যাপ্লিকেন্টস মানে যারা অ্যাপ্লাই করছে আর কি। আচ্ছা তারপরে আমি আপাতত এটাকে ছয় নাম্বারে রাখতেছি। তো এটা যেহেতু আমি একটু কনফিউশন আছে, লাল কালার দিয়ে এটাকে দিলে হচ্ছে ছয় নাম্বারে, হ্যাঁ সুলতানকে একজন একজন করে মিট করতে বলে, ওকে ফাইন। তারপর কি হতে পারে, আচ্ছা তারপর আমাদের এটা হতে পারে They came through a passage where gold coins were kept, মানে তারা এমন একটা প্যাসেজ দিয়ে আসে যার এখানে স্বর্ণের কয়েন রাখা ছিল। তাহলে সাত নম্বরটা আমি এটাই দিলাম, এটাকে দিলাম হচ্ছে সাত নম্বর, যেখানে স্বর্ণের কয়েন রাখা ছিল। আচ্ছা, স্বর্ণের কয়েন রাখা থাকার পরে তারপর কি হতে পারে, আমাদের যে সুলতান ছিল তো সে তাকে নাচতে বলতে পারে। When they arrived the Sultan asked them to dance, যখন এই তারা আসে সুলতান তাদেরকে নাচতে বলে, এটাকে দিলাম হচ্ছে আমি আট নম্বর। তো তারা আসলে নাচতে চাইবে না, কারণ যদি অসৎ লোক হয় স্বর্ণ টর্ণ নিয়ে ফেলবে, তো আসলে তারা নাচতে চাইবে না। এই যে all the applicants blushed and refused except one, মানে প্রত্যেকে লজ্জা পায় এবং মানা করে দেয়। তো তার মানে এটা পুরো আমাদের আট নম্বরের পরে এটা হতে পারে নয় নম্বরটা। আচ্ছা, লাস্ট ওয়ান দশ নম্বরটা, Then the Sultan found the desired man, তারপরে লাস্টে সুলতান সেই কাঙ্ক্ষিত লোকটাকে পেয়ে যায়। তো মোটামুটি এটা হচ্ছে আমার সলভ আর কি। তো আমি একটু মিলিয়ে দেখি আমাদেরটা ঠিক আছে কিনা। আচ্ছা দেখেন আমাদের দিচ্ছে সি I G J, আমরা এক নম্বর কাকে দিছিলাম, এক নম্বর দিছিলাম সি, তারপর দিছিলাম হচ্ছে C I when they arrived, এটা আসলে মনে হয় ভুল সলিউশন দিছে, ভুল সলিউশন দিছে জি জে, জি নাম্বারটা all the applicants blushed and refused except one B F, না এটা আসলে ভুল সলিউশন দিছে, আমার মতে এটা আসলে ঠিক সলিউশন দেয় নাই। তো আমি যেটা দিছি এটাই মোটামুটি কারেক্ট। তো আপনারা এরকম কয়েকটার মধ্যে একটু মানে মিসকনসেপ্ট আছে, তো আপনি কীভাবে প্র্যাকটিস সলভ করবেন বা কীভাবে প্র্যাকটিস করবেন সে বিষয়ে মোটামুটি আমি আপনাকে একটা আইডিয়া দিলাম যে আসলে কীভাবে আপনাকে সলভ করতে হবে আর কি, ঠিক আছে। মানে আপনি জাস্ট নিয়েই মনে করেন যে করা শুরু করে না, মোটামুটি একটা আইডিয়া দিলাম। তো হোপফুলি আপনার জন্য কাজে লাগবে। আর এই সলভগুলো আপনি দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেই ওয়েবসাইট ওয়েবসাইটের পক্ষ থেকে আমি দুঃখ প্রকাশ করতেছি, কারণ সবগুলো আসলে আমার পক্ষে চেক করা সম্ভব হয় না এত অল্প সময়। বাট আপনি অবশ্যই মানে অ্যাটলিস্ট প্রশ্নগুলো আপনি পাচ্ছেন, তো সেখান থেকে আপনি চেষ্টা করেন একটু সলভ করার জন্য যে কটা আপনি পারেন আর কি। মোটামুটি আপনার কমন থেকে আসবে। আর হোপফুলি আপনারা সবাই ভালো পরীক্ষা দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।